পালেকেল্লেতে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডে খেলা অনিশ্চিত নাজমুল শান্তর। দ্বিতীয় ম্যাচে ফিল্ডিংয়ের সময় উরুতে ইনজুরি পান তিনি। গল টেস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি দিয়ে সফর শুরু করলেও কলম্বোতে এসে ফর্ম হারান শান্ত। দ্বিতীয় টেস্টের দুই ইনিংসে করেন ৮ আর ১৯ রান। এরপর দুই ওয়ানডেতে করেন ২৩ ও ১৪ রান। সেট হয়ে বারবার আউট হচ্ছেন এই টপ অর্ডার। টেস্টের অধিনায়কত্ব ছেড়ে দিয়ে আছেন আলোচনার কেন্দ্রে। টি-20 দল থেকে বাদ পড়েছেন।
Maybe the management have need to ask them to play with conservative.
সব মিলে নিজেই নিজের উপর চাপ বাড়িয়ে ফেলেছেন শান্ত। এখন ইনজুরির কারণে তৃতীয় ওয়ানডে খেলাও অনিশ্চিত হয়ে পড়ল।
Shanto is content to just play in the manner in which he sweeps wonderfully well right through his innings. Now he's just going to hold out. Just a long hop, the mistake.
Walking back, his contribution 14. Bangladesh 73 for 2. They need to spend time at the crease. They cannot be extravagant from the word go. It's in a blue moon. Maybe the manager.